টান দিয়ে দিস আসি, টান দিয়ে টান দে, টান দে, টান থাক, টান থাক, যা হইছে হইছে, টান রাখ, টান রাখ, টান রাখ। Yes! Wow! Not bad! No, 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 no! Jay, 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 guys, Jay! Hey, come on! Assalamualaikum kite lovers, it's Ibrahim Shad here. Welcome back to our brand new vlog. So আমরা আবার এসে বসছি ফাইরুজদের ছাদে। আসিফ একটু সাবধানে খেললো, বুঝছো, লাগাই দিব তোমারে। সো এখানে puran Dhaka Shakrain আগামীকাল ইনশাআল্লাহ হইতাছে আমাদের puran Dhaka Shakrain. ফাইরুজের অনুভূতি কেমন?
ভালো, কিন্তু আপনি আসলে আরো খুশি হবো কালকে যদি আসেন। এটা রিকোয়েস্ট, এটা ভাই রিকোয়েস্ট।
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আসার। হ্যাঁ, যেহেতু পুরান ঢাকা এখানে এসে ঘুরে মজা হবে। আর এবার কিন্তু সাকরাইনে কোনো ইভেন্ট হচ্ছে না।
ফ্যানটাকে দেখেন।
আর ওই যে আমার একটা ফ্যান দেখতে পাচ্ছ, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ,
এই যে ফ্যান আমার একটা YouTube channel, YouTube channel Ibrahim Shad.
ওই যে আরেকটা ফ্যান আপনার।
এই যে আমার আরেকটা ফ্যান, দেখো গাইস, আরেকটা ফ্যান, ফ্যানের অভাব নাই। সেই প্যাচ হইতাছে গাইস, সেই প্যাচ। আরে সুতা দিও না, খাড়া করো না, তোমার সুতা এদিকে খাড়া করো না, খাড়া করো না, সরে সরো, সরে সরো, সরে সরো, সরে সরো, সরে সরো, সরে সরো।
হ্যাঁ, এই যে ওষুধ, ওষুধ, ওষুধ এটা
এই আমার আমার মাইকের উপরে সুতা
রাত দিনে
শেষ। ফাইরুজ খাইরা দিছে, খালাস দিয়ে, খালাস দিয়ে। কেমন কেমন অনুভূতি কেমন? খালাস দিয়ে খাইরা দিল গাইস।
আমরা আমি সামনে কাটা খেয়ে গেছি।
না মিয়া, এই যে সুতা, এটা যে সুতা মিয়া, এটা লাগে কে পারবো? ওই যে আপনার ডাইট আছে।
ওই যে সরকার
সো গাইস আরেকটা হচ্ছে এবার, আরেকটা আসি আসি, দুইটা মিলে আসছে এবার।
আরেকটা,
আমাদের আরেকটা ঘুরে বেড়াতেই আসি।
এটা ঢিলে সুতা।
ওইটা আমার বাটা খাওয়ার গেছে রে, দূরে আছে।
দিতে দিস না, দিতে দিস না, চাপালা
সামান্য
ভাই, এটা ওদের লাইনে ঘুরে ভাই, ওদের লাইনে এটা।
ওদেরই ঘুরি।
হ্যাঁ হ্যাঁ, পার্টনার করো।
তুমি দোস্ত জানি তো, তিনটা তিনজন মিলে উড়াইতেছে। আসি আসি, লাগা দিতেছে কিন্তু। দিল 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 দিল। আরে একটু খাড়া করে নে, খাড়া করে নে। আরে তুই স্থান ধর, স্থান ধর, কি ব্যাস খেলো সব। ঘুরে খাড়া কর, একটু শুনলাম নে, খাড়া কর, ঘুরে ঠুঙ্গান কর,
বুটন দেখতাছি।
ঘুরে ঠুঙ্গান দে, খাড়া দে, ঠুঙ্গান দে, ঠুঙ্গান দে, ঢিল দে, ঠুঙ্গান দে, ঢিল দিতে হয়।
দূরে লাগা গেছে গা।
ঘুটি ধরে ফেলছে,
আমার গেছে গা।
ধরে ফেলছে। ঘুড়ি ধরছে, ধরছে,
তিনটা তিনটা। ও দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ হ্যাঁ
তুই ঘুড়ি টান দে,
চালাই কিন্তু চালাই।
ঘুড়ি ধরে ফেলছে।
হ্যাঁ, ধরে রেখে দিছে।
পুরানো খালাসটা দিয়ে উড়াইতাছি, কিন্তু এই ঘুড়িটা আমি বুঝি না, বাতাসটা ছেড়াইতাছে উপরে যেও। কি করবো, সুতাই তো শেষ হয়নি, কি ইউজ করবো এটা তো বুঝতে পারছি না। এটা উড়াইতাছি, সুতা যদি কাটা খাই শেষ হয়। সো গাইস, সাকরাইনে আর কিছুদিন বাকি। এখন অনেকে বলতেছে আমারে ভাই মেসেজ দিতেছে ভাই shakrain কি হবে নাকি, আমি বুঝি না ভাই ইভেন্টের সাথে সাকরাইনের কি সম্পর্ক। shakrain মানে ঘুড়ি উড়ানো, আর ইভেন্ট তো বর্তমানে আধুনিক দুই তিন বছর ধরে শুরু হয়েছে। তো আমরা এবার যা পুরানো সাকরাইনটা আগে ছিল এবার এবার দেখতে পারবো ফার্স্ট টাইম বাংলাদেশের ইতিহাসে।
দেখতে পারি
ওরে বাবা রে, সেই বাতাস। আচ্ছা রেডি, আচ্ছা রেডি। আসিফ, কি অনুভূতি তোমার?
আরে হাত আছে কি হলো
বাতাসটা গেল গাইস, এত সুন্দর একটা বাতাস ছিল চলে গেল। ফাইরোজের কি অনুভূতি?
বাতাস চলে গেছে, খুব ভালো লাগছে না,
বাতাসটা চলে গেলাম, ঠুঙ্গাই দেই ঘুরি উড়ে গেলে ঠুঙ্গাই মজা না। এই চ্যাট জিপিটি, চ্যাট জিপিটি কয় একটা করে এমন যদি ইভেন্ট আছে তো ইভেন্ট হইব না, ঠিক ইভেন্ট হইতাছে দেখবো আমরাই।
বাতাস উপরে চলে গেছে। এই যে
ওরা করতেছি ভাই, প্রিপারেশন নিছে, করতে দিব।
হ্যাঁ বলতে পারি না,
তো গাইস অনেকেই ছাদে বাঁশ লাগাইছে দেখতে পাচ্ছ, যদিও ওই ভিডিওটা আমি জানি না সাকরাইনে পর না সাকরাইনে আসে, বাট এখানে অনেক বাঁশ লাগাইছে।
একজন আর ওই
বাট ইভেন্ট এর আগের বার থেকে কম, বাট তারপরেও হবে নাকি আল্লাহ জানে, মনে হয় না করবে, কারণ ওদের যে সালেহানগর এদের ইমাম সাহেবই সই করছে যে এখানে কোনো ই করতে দিব না, তো অনেক সমস্যা তো হইব। হুম থাক তুমি উড়াও উড়াও, আরেকদিন আসবো না। তো আমার একটা সাবস্ক্রাইবার ওই বলতেছে ওর ছাদে যায় ঘুরে উড়াইতে, তো বাতাসই তো নাই, কেমন লাগে। আর তোমাদের ছাদটা হলো সবাই ঝোনে পেয়ে যায়, এমনি বাতাস থাকে, ওরা এসেছে পিছন থেকে জোনে পেয়ে যায়, একদম নিচ দিয়ে টান দিলে তুমি যতই ভালো ডিল দাও কাটা, বাতাস না থাকলে কাটা খাই যাবে। এখন তো বাতাস নেই, বাতাস থাকলে যে তুমি যখন গাছ বাতাস আসছিল। সো গাইস আমাদের হাতের গোড়া থেকে নিচে যেতেছে, যদি বাই চান্স লাগায় দেও টান, কোনো ঢিল নাই, ওরা টান তুইও টান, যেমনি হোক। এই গাইস ওদের সাথে সেই একটা প্যাচ হইতাছে, যদি বাই চান্স লাগায় দেয় তুইও টান দিবি। আসি আসি দিতে দিস দিতে দিস না, ও সেই খেপা রয়েছে বলায়, ওর ঘুড়ি লালদার ঘুড়ি বুঝছো,
দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ
ওর ঘুড়িটা গাইস আমরা পাইছি কাটা খাইছে, এখন আমাদের সাথে লাগানো লেগে ভালো লাগেছে। যদি আসি লাইকা যায়, আমি তো বললাম কোনো মতে ঢিলেবো না, এক চিমটিও ঢিল দিবি না, ওরা টান তুইও টান, ঢিল দিয়ে বাতাসে ঢিল কামে লাগবো না,
কিন্তু অনেক কষ্ট।
ঢিল দিসটা কিন্তু ভুলেও। এই টান দাও, ঢিল দিলে কেন? ঢিল কোনো মতে এক চিমটি ঢিল জানি না হয়, হইলে কিন্তু তাহলে নাড়াই দেওয়া শুরু করবো আমি আর ফাইরুজ বিল্লাহ।
তুই আমার একটা কেটে দিছিস।
তো দুইটা গাছ কেটে দিছে, প্রতিশোধ নে, প্রতিশোধ নে, দুইটা আঙ্গুল কেটে দিছে অলরেডি। দুইজন মিলা খাই আসিফের পিছিয়ে লাগছে, দুইজন মিলা নাড়াই ধরে রেখে তুমি।
এই
এই ধর ধর ধর, আই না ধর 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 ধর, ভয় পেয়ে বসছি।
এই ভাই কিছু হলো কিছু হলো।
দুইজন মিল্লা, দুইজন মিল্লা,
এই আঙ্গাল একটা ঘুরি বন্ধ দরকার।
দুইজন মিল্লা লইতাছিস।
আরে না, আমি আসিফ পুরনো প্লেয়ার মিয়া। আসিফ কি কালা খেতে হয় নাকি? চট খেয়ে গেছে নাকি? খাওয়ার কথা না তো। টান দিয়ে দিস আসিফ, টান দিয়ে দিস, টান দে, টান দে। একটা প্যাচ হয়েছে ওখানে দেখো, ভাই বোন দুইটা ঘুরিয়ে যাচ্ছে, মেয়ে আর ছেলে মিলা। পুরান ঢাকার এইসবই ভাই বাসা, বাট বাতাসটা কি জন্য নাই বুঝছো? দূরে যেতে পারলে বাতাস আছে, বাট কাছাকাছি বাতাস নাই, যার কারণে আমরা কিন্তু উড়াইতে পারতেছি না সুন্দরভাবে। তো দূরে যদি আমরা যেতে পারতাম কোনো হাউ সামহাউ, তাহলে হয়তো আমরা বাতাসটা পাইতাম। আর এখানে দেখতে পারতেছো ইভেন্টের জন্য অনেক প্রিপারেশন নিছে, বাট মনে হয় না ইভেন্টটা হবে। আমার মনে হয় ইভেন্টটা না হলেই ভালো, যেহেতু আমরা পুরান ঢাকাবাসীদের মধ্যে নতুন ঢাকার আইসা অনেক গ্যাঞ্জাম করে, তো ওই হিসাবে তোমার ইভেন্টটা যদি না হয় তাহলে কি হবে যে মানে shakrain যে এমন হইতাছে পরে নিষিদ্ধ করে, তাই আমাদের নিজের ইভেন্ট ক্যান্সেল করে দিছি আমরা। সো ইভেন্ট আমার মনে হয় না করে ভালো, আমরা জাস্ট ঘুরে উড়াবো সন্ধ্যা পর্যন্ত, এটাই হলো বেস্ট। আসিফ এক্সাইটমেন্টে হাত কেটে গেছে গা।
ভাইয়া
কালকে shakrain আসিফ এখন ইনজুরি হয়ে গেছে।
আরে আমার দাম না নাই, আমার কানা না নাই।
কি হইবো ওয়ান টাইম কিনতে হবে কয়টা আঙ্গুল? এই যে দুইটা আঙ্গুল একসাথে লাগাই আবার উড়ে দিতে পারো, একসাথে দুইটা আঙ্গুল লাগাই আবার।
আচ্ছা, ওর নামটা জানি কি বলছো কিছু?
তাদের কি জানি নাম দিচ্ছি, ওই আমাদের সুতা নিছে এবার, এই যে উড়াইতেছে আমার সুতা দেই খালাস না, সেভেন ব্লেড নিছে
ওই বিটিটা নাম খালাস। কত বাজে?
পঁচিশশো গজেরটা।
কত নিয়ে তুই?
সো গাইস আজকে ভিডিও পর্যন্তই। তোমার নামটা জানি কি? আসিফ। ওর নাম আসিফ, এই যে ওর নাম আসিফ, দুই আসিফ। তো এটা আমাদের এটা লাস্ট ম্যাচ, এটা খেললে আমরা চলে যাবো। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আগামীকাল shakrain, জানি না এই ব্লগটা সাকরাইনে আগে আসবে নাকি সাকরাইনের দিন আসবে। সো ঘুড়িনাটা ইস্যুটা যারা নিতে চাচ্ছ আমাদের ফেসবুক পেজ kite lover ভিজিট করতে পারো। আর ফাইরুজ কেমন লাগলো আজকে?
হ্যাঁ, আপনার আজকে আমরা খুশি হলাম।
ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো কালকে আসার। আর এরকমই দেখাবার এই কাজটা একটু শেষ প্যাচ ভাই, ওরা আমাদের সাথে অনেক আসি, টান দিস, দিল দিস না ভাই, এটা শেষ প্যাচ। দেখো তোমরা দেখতে থাকো, অলরেডি শেষ প্যাচ হয়ে গেছে। এটার পর এটার পর আসি, টান দিস, দিল দিস না, দিল দিস না, টান দিস, তারপর দিস আজকে, টান রাখ, টান রাখ, যা হয়েছে হয়েছে, টান রাখ, টান রাখ, টান রাখ। Yes! Wow! Not bad!
সেই সেই গাইস, সেই। এই কাম অন। আসিফ আসিফে গিফট করছে, এই আসিফ এক আসিফ আরেক আসিফকে গিফট করলো ঘুড়িটা। গাইস সে একটা ঘুড়ি গিফট দিলাম আসিফকে আমরা। আসিফকে যাওয়ার আগে একটা ঘুড়ি গিফট করে দিলাম। আসিফ সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেল Ibrahim shad.
গিফট করছে।
আসিফ আসিফকে গিফট করলো।
আচ্ছা।
সে একের ব্যাস কাটা, সে একের ইজ্জত শেষ। ওরা এই ঘুড়িটা দিয়ে মিনিমাম বিশটার মতো ঘুড়ি কাটছে, মিনিমাম বিশটা গাইস। এই ঘুড়িটা আমরা গাড়িটা দিছি গাইস। তাও কি খালাস, পুরান খালাস দিয়ে, পুরান, এটাকে বলে খালাসের পাওয়ার। ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম।